গড়িয়া স্টেশন সংলগ্ন চার দশকেরও বেশি পুরনো ঐতিহাসিক সি ফাইভ বাস স্ট্যান্ড হঠাৎই উধাও, যার জেরে কার্যত ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। অভিযোগ, মেলার নামে পুরো স্ট্যান্ডটিকেই শামিয়ানা দিয়ে ঘিরে ফেলেছে এক প্রভাবশালী গোষ্ঠী। এতে নিত্যযাত্রীদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাস চালকরাও। বাম নেতা সুজন চক্রবর্তী অভিযোগ তোলেন, শাসক দলের মদতে প্রমোটিং লবি এই জায়গার নিয়ন্ত্রণ নিয়েছে। যে সি ফাইভ স্ট্যান্ডকে ঘিরে একসময় আন্দোলনে নেমেছিলেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজ তার দলেরই একাংশ এই স্ট্যান্ডটিকে কার্যত অচল করে দিয়েছে। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু মণ্ডলের বিরুদ্ধে দখলদারির অভিযোগ আরও বেড়েছে বিতর্ক। একসময় যেখানে প্রত্যেক দিন দুশোটিরও বেশি এই বাস স্ট্যান্ড বেশি বাস এখান থেকে ছাড়ত, বর্তমানে সেই সংখ্যাটা নেমে এসেছে মাত্র পঞ্চাশে। হাওড়া বিবাদীবাগ, পাইকপাড়া, কলকাতা স্টেশন সব রুটে সরকারি বাস পরিষেবা মারাত্মকভাবে প্রভাবিত। হঠাৎই স্ট্যান্ড বন্ধ হয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রী অফিস যাত্রীরা। অনেকেরই আশঙ্কা, এলাকায় বহুতল নির্মাণের পরিকল্পনায় কি তবে এই মেলার আড়ালে? স্থানীয়দের দাবি, প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করে অবিলম্বে সি ফাইভ বাস স্ট্যান্ড ফিরিয়ে দেখ তার আগের অবস্থাতে।
এটা আগে কোথায় ছিল?
এটা এটা পুরোটাই ছিল।
আহ, ক- কতদিন আগে পর্যন্ত এটা ছিল?
এটা অনেক দিন অনেক দিন ছিল এখানে।
হ্যাঁ,
তারপর কোনো সমস্যার জন্য এটা বন্ধ করে দেয়, বন্ধ হয়ে যায়। সি ফাইভ থেকে বাস স্ট্যান্ড এখানে, তো কোনো সমস্যার জন্য এটাকে বন্ধ করে দেয়।
আচ্ছা, হচ্ছে আপনাদের
প্রচুর সমস্যা, লোকের গালাগাল খেতে খেতে জীবন শেষ, জ্যাম জট হয়ে যাচ্ছে রাস্তাঘাট, তার মধ্যে থেকেও তো করতে হয় না। অনেক বছর আমরা ছোট থেকে দেখে এসেছি, বন্ধ হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে।
বন্ধ হয়েছে কতদিন হলো?
এই গেল দুর্গাপুজো, মানে বছর ছাড়া এখানে অনেক লোক বসবাস করে।
দুর্গাপুজো এক
হুম
তাছাড়া এখানে বাস অফিস টাইম, শুধু অফিস মানুষরা, অনেক স্কুলের বাচ্চা কাচ্চারাও আছে।
হুম
যেহেতু আমাদের এই টোকার মধ্যে আমাদের রুজি রোজগার, আমাদের এই টোকা ট্রেন প্যাসেঞ্জার নিয়ে আমাদের কমিশনের উপরে প্যাসেঞ্জারই ক্যারি করতে হয়।
আগে আগে কি গাড়ির সংখ্যা অনেক বেশি ছিল? এটা পুরো
অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। ধরে নিন না দুশোখানা গাড়ি ছিল, তার থেকে এখন পঞ্চাশ ষাটটা চলছে। এই স্ট্যান্ডে ঝামেলা, পাবলিকের সাথে ঝামেলা, এই অটো স্ট্যান্ডে এখানে অটো কর্মীরা আছে, এদের সাথে ঝামেলা। আগে রাখতে দিচ্ছিলো, এখন এই মুহূর্তে রাখতে দিচ্ছে না। এইটা জাস্ট আমাদের শোনা গল্প, আমাদের ঠিক জানা নেই।
না, এই সম্পর্কে আমার কাছে সেই তথ্য নেই, জানা নেই। কিন্তু বা আমার কাছে সেই ধরনের যদি ইয়ে আসে আমি নিশ্চয়ই, আপনারা বললেন আমিও দেখবো যাতে বাস দাঁড়ানোর জায়গা করা যায়। যদি সেরকম জায়গা লাগে আমরা দেখছি ওখানে কোথাও বাস রাখানোর জায়গা যদি আমরা পাই নিশ্চয়ই সেগুলো রেখে যাত্রীদের যাতে অসুবিধা না হয় বাস নিয়মিত ওখানে চলবে বা ওখানে দাঁড়িয়ে নেবো। আমরা তো এইভাবে জানতাম না, রাস্তাটা সবে তৈরি হয়েছে, বেশি দিনও হয়নি, নতুন করেই অল্প কিছুদিন হয়েছে রাস্তাটা আমরা কমপ্লিট করেছি, তো এখন ওখানে ছোট ছোট সাইডে সাইডে কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা কমপ্লিট করবো, তারপরে এগুলো নিয়ে নিশ্চয়ই।
যেটা অভিযোগ উঠছে, ওই যে বাস স্ট্যান্ডের জায়গাটা ওটা ঘি- আহ, ঘিরে রেখে ওখানে প্রমোটিং চক্র করার একটা চক্রান্ত চলছে।
না, যদি ব্যক্তি মালিকানা কারোর থেকে থাকে, যদি চেক করে, সেটা তো আইনতভাবে সেটা আলাদা দিক, কিন্তু আমাদের দেখতে হবে সেখানে যাত্রী অসুবিধা না হওয়া এবং বাস যথাযথভাবে ওখানে থাকবে, চলবে, আমাদের সেই জায়গায় কথা। কিন্তু ব্যক্তি মালিকানা হিসাবে আমার তো সেখানে কিছু বলার থাকে।